ও ভাই, এবার তো থামুন, মানে কমেন্ট বক্স জাস্ট ভরে গেছে। শুধু আমার কমেন্ট বক্স নয়, দেবদার ফ্যানেরা, আমাদের রিভিউ কমিউনিটি যতজন রয়েছে তাদের কমেন্ট বক্সে গিয়ে আতেল, এই আতেল সাহা কেন এই রিভিউ দিয়েছে, আপনার বন্ধু কেন এই রিভিউ দিয়েছে, ঠিক আছে। মানে আমার তো একটা স্বাধীনতা রয়েছে। এবং সবথেকে বড় বিষয়, যখন আমি আমার মনে আছে আমি যখন মানুষের রিভিউ করেছিলাম, জিৎদার মানুষের রিভিউ করেছিলাম, আমার ভালো লাগেনি বলেছিলাম, ভালো খারাপ বলেছিলাম। এবং আমার মনে আছে যখন ডাঙ্কি রিভিউ করেছিলাম, ডাঙ্কিকেও আমি খারাপ রিভিউ দিয়েছিলাম এবং আমার টেক্কাকেও আমি নেগেটিভ রিভিউ দিয়েছিলাম, তখনও এই লেভেলের মন্তব্য কিন্তু আসেনি। কিন্তু ঠিক আছে, একজন সমালোচক, আমি নিজে একজন সমালোচক সিনেমার, আমি নিজে সমালোচনা করছি সিনেমার, কিন্তু আমাকেও অনেক সময় দর্শকদের সমালোচনা শুনতে পাবি। আমি রিপ্লাই বক্সে কিন্তু, কমেন্ট বক্সে রিপ্লাই কিন্তু কিছু লিখি না। তো তার মানে এই নয় ভাই, একটা সময় পর্যন্ত ঠিক আছে, তারপরে যখন এটা সীমা ছাড়িয়ে যায় তখন কিন্তু সমস্যা। ফেসবুকেও তাই, ইউটিউবেও তাই দেখতে পাচ্ছি। যাই হোক, দেখুন, আপনাকে বুঝতে হবে যে ফ্যান ব্যাপারটা আলাদা। আপনি একজনের কারোর ফ্যান হতেই পারেন, আমি নিজেও কারো না কারোর ফ্যান, কিন্তু আমি যখন ক্যামেরার সামনে দাঁড়াচ্ছি বা বসছি তখন আমি কিন্তু নিরপেক্ষ। আমাকে কেউ টাকা দেয়নি, আমাকে কেউ আলাদা করে প্রমোশনের জন্য বলেনি। আমি সিনেমার টিকিট কেটে সিনেমা দেখতে গেছি, ভালো খারাপ অবশ্যই বলবো। এবং এই যে বক্স অফিসে জল মেশানো যে ব্যাপারটা বলেছিলাম, মিলছে তো। গতকাল আমি বক্স অফিস বলেছিলাম বড়দিনের দেবদার প্রডিউসার ফিগার বলার আগে যে আজকে সত্যিকারের 200 250-র কাছাকাছি বা 230-এর কাছাকাছি হল ফুল গেছে, হাউসফুল বা অলমোস্ট ফুল গিয়েছে, তখনও কিন্তু প্রডিউসার ফিগার দেননি। আমি বলেছিলাম 1 কোটির ওপরে গিয়ে 1 কোটি 20-30 লাখ, 1.5 কোটি তো মারবেই মিনিমাম, 1.5 কোটি মেরে দেবেই একদিনে। 1 কোটি 51 লক্ষ টাকার বিজনেস দিল গতকাল প্রোডাকশন ফিগার, প্রডিউসার ফিগার, তাহলে তো মিলছে গোটা বিষয়টা। এবার অনেকে বলছে যে সিঙ্গেল স্ক্রিন রয়েছে, তুমি তো হয়তো সন্তানের ক্ষেত্রে তোমার মিলছে গ্রাউন্ড লেভেল রিপোর্ট, কিন্তু তোমার খাদানে মিলছে না, কারণ খাদানের ক্ষেত্রে গ্রাউন্ড লেভেলের রিপোর্টে সিঙ্গেল স্ক্রিন ধরা হয়, সিঙ্গেল স্ক্রিনগুলো তুমি ধরছো না। প্রচুর সিঙ্গেল, ভাই কটা সিঙ্গেল স্ক্রিন এই মুহূর্তে বাংলায় আছে, দর্শকদের কোনো আইডিয়া আছে? তারপরে সিঙ্গেল স্ক্রিনের যে টিকিটের মূল্য হয় সেটা কত টাকা? আমার বাড়ির কাছে রূপকথা সিনেমা হল আছে, আমার বাড়ির থেকে 10 মিনিট, হাবড়ায় থাকে, হাবড়া থেকে 10 মিনিট রূপকথা সিনেমা হল। রূপকথা সিনেমা হলে আমি গত 15-16 বছর ধরে সিনেমা দেখেছি, লাস্ট 6-7 বছর 8 বছর আমার কোনো সিনেমা দেখা হয়নি। রূপকথা সিনেমা হল আমি দেখি না, আর যাই না, আর ওটা আর সিনেমা হল নেই। যাই হোক, তো ওটা এখন ছেলে মেয়েদের, যাই হোক আপনারা বুঝতেই পারছেন। লালি যেরকম বারাসাতের লালিতে একটা সময় দেখতাম, লালি আর সিনেমা হল নেই। যাই হোক, তো এই যে সিনেমা হলের টিকিটের মূল্য কত হয় বা সেখানে রেভিনিউ কতটা আসতে পারে, এগুলোর কোনো আইডিয়া আপনাদের নেই। মাল্টিপ্লেক্স চেনে একটা পার্সেন্টেজ দেওয়া হয় প্রোডাকশন হাউসকে এবং সিঙ্গেল স্ক্রিন একটা দেওয়া হয়, এই সম্পর্কেও কিন্তু কোনো আইডিয়া আপনাদের নেই বলে আপনারা বলছেন যে হ্যাঁ সিঙ্গেল স্ক্রিন তুমি ধরলে তার ডবল হবে, তা কখনোই হয় না। সিঙ্গেল স্ক্রিন ধরলে তার সংখ্যাটা বাড়ে, কিন্তু তার মানে এই নয় যে মাল্টিপ্লেক্সে 1 কোটি করেছে মানে সিঙ্গেল স্ক্রিন ধরলে সেটা 3 কোটি হয়ে যাবে, এটা কখনো হয় না। যাই হোক, আমি যদি 25 তারিখের কথা তো আপনাদের বলেছিলাম, 25 তারিখে দারুণ একটা ব্যবসা করেছিল, টোটাল কিন্তু 6.5 কোটি প্লাস একটা আমরা ব্যবসা দেখতে পেয়েছি।
খাদানের ক্ষেত্রে। এবং যদি গতকাল 26 তারিখের কথা বলি, 26 তারিখে ড্রপ দেখা গেছে, অনেকটাই ড্রপ হয়েছে, এটা স্বাভাবিক, এটা নিয়ে কিছু বলার নেই। তো 54-11, মানে 54টা অলমোস্ট ফুল এবং 11টা হাউসফুল মতো একটা শো দিয়েছে খাদান। এবং টোটাল যদি ব্যবসার কথা বলি তাহলে কিন্তু 7 crores অর্থাৎ 7 কোটি প্লাস কিন্তু ব্যবসা হয়ে গেছে। 7 কোটি প্লাস ব্যবসা হওয়া এটা কিন্তু সত্যি একটা বড় ব্যাপার 6-7 দিনের মাথায়, ঠিক আছে। তো 7 কোটি প্লাস ব্যবসা হয়েছে। আজকে আবার একটু স্লো হবে, আজকে শুক্রবার, শনিবার মোটামুটি হবে, রবিবার দিন আবার একটা ওপরের দিকে উঠতে পারে। তারপর সোম মঙ্গল 31শে ডিসেম্বর আছে, 1 জানুয়ারি, 2 জানুয়ারি, 3 জানুয়ারি, তারপর আমরা একটা কিন্তু গ্রাফ ওপরের দিকে দেখব। এবারে যেটা বিষয় আমি আগেও বলেছি, বহুরূপীর কালেকশন কিন্তু 17 কোটি প্লাস। অনেকে বলে বহুরূপীর সাথে কেন তুলনা করছো, দেখুন বহুরূপী এবছরের যে সব থেকে সেরা সিনেমাগুলোর মধ্যে একটা, শুধু তাই নয়, কালেকশনের দিক থেকে বহুরূপী একটা মাইলস্টোন তৈরি করে দিয়ে গেছে। কোনো একটা বিরাট বড় হার্ড কমার্শিয়াল ছবি না হওয়া সত্ত্বেও দর্শকদের পছন্দ করতে পারে সেই ছবিকে, এবং একবার নয় দু তিনবার চারবার পাঁচবারও যে দর্শক হলে গিয়ে ছবি দেখতে পারেন টিকিট কেটে, সেটা কিন্তু বহুরূপীর প্রমাণ করেছে। এবং সেখানে একটা বড় কোনো মুখ না নিয়ে, মানে বড় কোনো সুপারস্টার নেই সেখানে, তাও কিন্তু করে দেখিয়েছে। যাই হোক, দেখা যাক কত কত দিকে থামে, 14-15 কোটি 17 কোটি পেরোতে পারে কিনা, 20-25 কোটি, দেখা যাক, সময় বলবে সেটা। আমি যদি সন্তানের কথা বলি, সন্তানরা দারুণ চলছে। মানে লোকে বলবে না তুমি সন্তান সন্তান করছো, সন্তান বাস্তবেই ভালো চলছে ভাই। সন্তান নিয়ে যেরকম নেগেটিভিটি ছড়ানো হয়েছিল, সন্তান নিয়ে যে ধরনের একটা ক্রিটিসাইজ চারিদিকে হয়েছিল, সন্তানকে নামিয়ে দেওয়ার চেষ্টা ছিল, এবং রাজ চক্রবর্তী যেরকমভাবে সন্তানের প্রমোশন করেছেন, পরবর্তী সময় ক্রিটিসাইজ হয়েছেন, সেখানে দাঁড়িয়ে সন্তানের পারফরমেন্স মাথা ঘুরিয়ে দেওয়ার মতো। 25শে ডিসেম্বর 80টা মাল্টিপ্লেক্সে শো পেয়েছে, তার মধ্যে 70টাই অলমোস্ট ফুল বা হাউসফুল ছিল। 50 লাখ প্লাস, 55 লাখ, 55 লক্ষ টাকার ব্যবসা দিয়েছিল। সেখানে দাঁড়িয়ে কিন্তু গতকাল 26 তারিখ কিন্তু ভাই 41-5 বা 42-5, মানে 42টা অলমোস্ট ফুল এবং 5টা হাউসফুল শো দিয়েছে। খুব একটা কিন্তু এদিক ওদিক নেই, ঠিক আছে। আর আমি খাদানের সিঙ্গেল স্ক্রিন ধরিনি, খাদানের সিঙ্গেল স্ক্রিন ধরলে 100 হয়তো প্লাস বা 100-র কাছাকাছি শো হয়তো যাবে। দেখা যাক কি হয়, আজকে আবার রিপোর্ট আসবে খাদানের প্রডিউসার ফিগার। এবং সন্তানের কিন্তু প্রায় 47টা থেকে 48টা শো অলমোস্ট ফুল বা হাউসফুল গিয়েছে। এবং যদি আমি টাকার কথা বলি তাহলে 1 কোটি 86 লক্ষ থেকে 1 কোটি 90 লাখ, আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু ওটা 2 কোটি পেরোবে বলার অপেক্ষা রাখে না। 2 কোটি বাজেটের ছবি, মানে প্রমোশন টমোশন মোটামুটি ধরে 2 কোটি বাজেটের ছবি ছিল, সেখানে দাঁড়িয়ে আজকে 6-7 দিনের মাথায় কিন্তু বাজেট ক্রস করছে। দেখুন খাদানের 6 কোটি বাজেট ছিল, সেটাও ক্রস করে গেছে, সন্তানের 2 কোটি বাজেট ছিল, আজকেও কিন্তু সেটা ক্রস করে যাবে। এবার ছবিগুলো 2 কোটির পরে যে 4 কোটি 5 কোটি কোথায় গিয়ে থামে আর খাদান কোথায় গিয়ে থামে সেটাই কিন্তু এবার দেখার বিষয়। আমি যদি 5 নম্বর স্বপ্নময় লেন এবং চালচিত্র ছবি নিয়ে বলি, চালচিত্র ছবিটা কিন্তু ভালো চলছে। চালচিত্র ছবিটার শো একটু হলেও বেশি রয়েছে 5 নম্বর স্বপ্নময় লেনের থেকে। চালচিত্র গতকাল 4টে মতো শো অলমোস্ট ফুল দিয়েছে, হাউসফুল ছিল না। আর স্বপ্নময় লেনও কিন্তু 5 নম্বর স্বপ্নময় লেনও 3টে মতো শো অলমোস্ট ফুল দিয়েছে, হাউসফুল পায়নি। যাই হোক, এটা একটা মোটামুটি বক্স অফিস কালেকশন আপনাদের সাথে আলোচনা করলাম। এবারে 27, 28, 29, 30, 31, 1, 2, 3 দেখা যাক আগামী সপ্তাহটা, এই সপ্তাহে আগামী সপ্তাহটা খুব ইম্পর্টেন্ট। এবার তাছাড়াও শনিবার দিন মাল্টিপ্লেক্স কালেকশন আসলে মোটামুটি আমরা একটা আইডিয়া করতে পারবো কে জল মিশিয়েছে আর কে জল মেশায়নি, আমি কতটা ঠিক বা আমার গ্রাউন্ড রিপোর্ট কতটা ঠিক বা ভুল সব কিছুই বেরিয়ে আসবে। যাই হোক, আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। খাদান, সন্তান, 5 নম্বর স্বপ্নময় লেন, চালচিত্র দেখে থাকলে কোন সিনেমাটা আপনাদের সব থেকে ভালো লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, বাই বাই।